হ্যালো এভরিওয়ান, তো আজকে ভোর ভোর 4টের সময় আমরা সবাই মিলে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি Lucknow যাওয়ার উদ্দেশ্যে। Lucknow যাওয়ার জন্য আমাদের স্লিপার জেনারেল নেওয়া ছিল, যেহেতু রাতের ঘুমটা তো একদমই হয়নি, যাতে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে একটু যেতে পারা যায়। কিন্তু এই জেনারেল কামরাতে অনেক লোক উঠে গিয়েছিল, ফলে আমরা একটু ঘুমাতে পারি। আর আমি এখানে জানলা দিয়ে দেখছি বাইরের মাঠ ঘাটগুলো কত ভালো লাগছে দেখতে। দেন Lucknow পৌঁছে একটা টোটো ধরে আমরা চলে গেলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। কিন্তু ওই সেখানেও চেক ইন টাইম ছিল 12টা, তাই আমরা ভাবলাম লাগেজগুলো রেখে আমরা একটু খেয়েই আসি। তোমরা তো জানোই বানারসে ননভেজ কিছু পাওয়া যায় না, ওখানে টোটাল ভেজ। তাই দুদিন বাদে আমরা একটু ননভেজ খাওয়ার আশায় চলে গিয়েছিলাম ওয়াহিদ বিরিয়ানিতে। কিন্তু সেখানেও আমরা বিরিয়ানি পাইনি, কারণ ওই দোকানটা বললো 12:30 থেকে 1টার মধ্যে খুলবে। তাই আমাদের এত খিদে পেয়েছিল আমরা পাশের একটা দোকানে চলে গিয়েছিলাম অ্যান্ড ওখানের বিরিয়ানির টেস্টটাও খুব ভালো ছিল। দেন রুমে এসে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেল বিকেল আমরা বেরিয়ে গেছি সাইট সিন দেখার জন্য। অনেকদিন বাদে বিরিয়ানি খেয়ে দোয়েলের আর আমার মনে তো ভীষণ ফুর্তি, দেখো তাই এখানে কত সুন্দর করে দুজনে মিলে গান গাইছি। তো আজকের মিনি ব্লগটা এতটাই, দেখাচ্ছি তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে।